Hello everyone, welcome back to our channel. তো তোমরা যারা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট ছিলে, তোমরা অনেকেই খুব চিন্তিত ছিলে যে কবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে। অনেকেই মানে চিন্তার মধ্যে ছিলে, কেউ কেউ আবার থার্ড সেমিস্টারের পড়াও শুরু করে দিয়েছিলে। তো অবশেষে সেকেন্ড সেমিস্টার এক্সামের রুটিন যেটা, সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে, ঠিক আছে? তো তোমাদের তো আইডিসি আর যে সিভ্যাক 2.2, মানে যে দুটো এক্সাম আমাদের কলেজে হওয়ার কথা, সেই এক্সামগুলো অলরেডি সব কলেজে হয়ে গিয়েছিলো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে। তো বাকি যে এক্সামগুলো ছিল সেইগুলোর রুটিন পাবলিশ হয়েছে, তোমরা দেখতে পারো। আর ঠিক আছে, এটা পুরো ইউনিভার্সিটি থেকে আজকেই জাস্ট পাবলিশ করা হয়েছে, ওকে। তো দেখো তোমাদের যে এসিই মানে হচ্ছে এসি 2 মানে হচ্ছে কম্পালসারি যেটা পেপার আর কি, কম্পালসারি ইংলিশ পেপার যে পেপারটা, তো সেইটা দেখো এক্সাম হবে কিন্তু 4 তারিখ, ঠিক আছে? নভেম্বরের 4 তারিখ তোমাদের কিন্তু সেই এক্সামটা হবে। দেখো এই যে নভেম্বরের 4 তারিখ 9টা থেকে, যাদের মর্নিং কলেজ তাদের 9টা থেকে হবে, আর কমে বাকি যাদের ডে শিফট কলেজ তাদের 1টা থেকে হবে, নাইট শিফট হবে তোমাদের 6টা থেকে, ঠিক আছে? এটা হচ্ছে কম্পালসারি ইংলিশ, যেটা AEC 2 আমরা বলে থাকি। এরপরে দেখো যেটা সিভ্যাক 2.0, যেটার মধ্যে আমাদের পরিবেশ আছে ENVS, সেটা আমাদের কিন্তু একদিন গ্যাপ দিয়ে আবার 6 তারিখে এক্সাম হবে এবং টাইমগুলো সেম, যাদের মর্নিং শিফটের কলেজ 9টা থেকে, যাদের ডে শিফটে কলেজ তাদের হচ্ছে 1টা থেকে, এবং যাদের হচ্ছে ইভিনিং শিফট তাদের কিন্তু 6টা থেকে এক্সাম, ঠিক আছে? এরপর যেগুলো আমাদের মেন পেপার মানে অনার্স পেপার, ঠিক আছে, যে অনার্স যাদের আছে সেই অনার্স পেপারের এক্সাম কিন্তু হবে 8 তারিখ। অনার্স পেপারে যে থিওরি আছে, যেটা মেনলি থিওরি আমাদের লিখতে অনার্সের, সেই থিওরি পেপারের এক্সাম কিন্তু আছে 8 তারিখ, ঠিক আছে? তার মানে আমাদের হাতে মোটামুটিভাবে 40 থেকে 42 দিন সময় আছে এখনও প্রিপেয়ার করার জন্য, ওকে। এবং এক্সামের টাইম দেখো আছে হচ্ছে 10টা থেকে। এরপর তোমরা যদি যাও যে সেক পেপার মানে যে এমসিকিউ পেপার হয়, অনার্সে তো দুটো পেপার থাকে, একটা হচ্ছে এটা থিওরি এই যে ডিএসসিসি, আর যে সেক পেপার, তো সেক পেপারের এক্সাম হবে 10 তারিখ সোমবার, তোমাদের সেক পেপারে কিন্তু এক্সাম হবে, যেটাও কিন্তু 10টা থেকে হবে। এবং এই দুটো পেপার কিন্তু বাইরের কলেজে হয়, ঠিক আছে? এই দুটো এক্সাম বাইরের কলেজে হয় এবং হচ্ছে ACE 2 C A যে ACE 2 আর সিভ্যাক 2.0 এগুলো কলেজে হয়। অনার্সের দুটো পেপার তোমাদের বাইরে হবে। এরপর দেখো মাইনর, যার যে মাইনর আছে সেই মাইনর ডেটগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? যেমন কেউ যদি মাইনরে জুলজি, ফিজিক্স, এডুকেশন এই সাবজেক্টগুলো থাকে তাদের হচ্ছে 12ই নভেম্বর এক্সাম হবে। যাদের কেমিস্ট্রি, সোসিওলজি আছে তাদের হচ্ছে 14 নভেম্বর মানে 14 তারিখ নভেম্বরে এক্সাম হবে, ঠিক আছে? তোমরা এখানে মাইনর সাবজেক্টগুলো দেখে নিতে পারো, কারণ প্রত্যেকের তো মাইনর আলাদা, তো তোমরা, আমি সবগুলো পড়ছি না, তোমরা তোমাদের মতো মাইনর সাবজেক্টগুলো দেখে নাও যে তোমাদের কবে এক্সাম পড়েছে, ওকে। আর এখানে তোমাদের জন্য কিছু দেখো নোটিফিকেশান দেয়া আছে, তোমাদের কিছু নোটিফিকেশান দেয়া আছে, ওকে। এগুলো সেরকমভাবে কোনো প্রয়োজন নেই যে এই এক্সামের ডেটও চেঞ্জ করা যেতে পারে। তো এই হচ্ছে তোমাদের রুটিন। তো যারা রুটিনের অপেক্ষায় বসেছিলে, সারা বছর কিচ্ছু পড়াশোনা করোনি, মানে সারা সেমিস্টারটায়, তো তারা অবশ্যই পড়াশোনা শুরু করে দেবে, কারণ এক্সামের রুটিন দিয়ে দিয়েছে আর রুটিন চেঞ্জ হওয়ার কোনো সেরকম এও নেই। সুতরাং পরীক্ষা হচ্ছে, এক্সাম হবে, পড়াশোনা সবাই স্টার্ট করে দাও। আর এই যে রুটিনের পিডিএফটা তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, পড়াশোনা স্টার্ট করো।